দিয়েছেন তাই আমি একটা দুটো কথা আপনাদেরকে বলবো প্রথমত আমার কথা হল আমাদের এই সম্প্রীতির বাগানে কিছু আবির্ভাব ঘটেছে আপনারা বিশেষ করে আমাদের মা বোনদেরকে বলবো তারা আপনাদের বাড়ির মুড়ো ছাটা তৈরি রাখুন আগামীতে ভাইজানের

স্বাধীনতা আন্দোলনে বাংলার মুসলমানেরা মাথায় কাপড় বেঁধে অংশগ্রহণ করে ইংরেজ সরকারকে যেমন সাত সমুদ্র তেরো নদী পার করে ছেড়েছিল সেই স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতা সংগ্রামীর উত্তর সুরি আমার পাশে বসে রয়েছেন মুজাফরদের জামানের আওলাদ বংশের সেই ভাইগান হুজুরের নেতৃত্বে

শিং নামেও এক ব্যক্তিবার হয়েছে পুরো নামটা তার নিতে চাই না কোরআনের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলছে আমি বলতে চাইছি ওই সিংগে আপনি দৈরি থাকুন দৈরি আমাদের মা বন্ডের কোল পারে ছাতা প্রস্তুত রয়েছে আগামী 26 তোমাকে ছাতা প্রদান করে বিদায় করে দেবে ইনশাআল্লাহ বক্তব্য আমি করবো না যেহেতু তাই আমরাও সত্যের পথে ভাইজানের কাছে আসি আজীবন কাল ভাই আমাদেরকে যেখানে ডাকবে আমরা কোন পরোয়া করবো না ভাইজানের পিছনে আমরা থাকবো ইনশাল সকলে বলেন ইনশাল্লাহ